অনেক মাল এখন রয়ে গেছে, সেগুলো কি হবে এখন? গাছ উঠে গেছে, এগুলো কে কিনবে?
গৃহস্থের মাল তো
পচে যাবে এখন, ওই গাছ উঠেছে পচে যাবে, ঠিক আছে।
চলে না তো, আর তাও বেচা কিনা নাই। এক লট মাল নামালে মনে করেন দশ দিন।
আপনারা এগুলো স্টোর করে এইভাবে দোকানে রাখতে থাকেন, ঠিক আছে। নতুন আলু এসে যখন মানে ওভার ফ্লাডেড হয়ে যাবে তখন নিজেরা এগুলো হাঁটি করে খেয়ে ফেলবে। ইন্ডিয়ান কত করে বিক্রি করছেন? সত্তর,
পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, পঁয়ষট্টি থেকে
পঁয়ষট্টি থেকে বিক্রি হচ্ছে না। এই যে গাছ উঠেছে তো, গাছ উঠে নাই? এই যে গাছ উঠেছে, গাছ উঠে গেছে তো।
পুরান পুরান দেশি পেঁয়াজ পুরান,
এটা কত করে বিক্রি করছেন দেশি পেঁয়াজ?
এইগুলি পঁচাত্তর সত্তর।
সত্তর পঁচাত্তর, তাও তো কাস্টমার কম।
কোন বেচা কিনা বেচা না কারণ বিক্রি করতে ভালো বিক্রি।
নতুন মুড়ি কাটা তো উঠে গেছে বাজারে। এখানে গাছ উঠলে আপনি এখানে পেঁয়াজ হবে না,
হ্যাঁ, এটাতে ওই মাটিতে লাগাই দেওয়া। হ্যাঁ,
মাটিতে লাগাতে হবে। মাটিতে লাগিয়ে দেন এখন, একে তো কাস্টমার কিনতেছে না, নতুনটা পেয়ে গেছে কম দামে।
কি করবো, গৃহস্থের মাল আছে,
এখানে তো অনেক গৃহস্থ তো বোনা শেষ।
গৃহস্থের বাড়িতে এখনো টাঙে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমি তো নিয়ে আমার বোনা
গৃহস্থের বাড়িতে স্যার মাল সঙ্গে মাল হয়ে গেছে।
অনেক মাল এখন রয়ে গেছে, সেগুলো কি হবে এখন?
এই যে যখন গেলা দেবো,
গাছ উঠে গেছে, এগুলো কে কিনবে?
গৃহস্থের মাল তো।
পচে যাবে এখন, ওই গাছ উঠেছে পচে যাবে, ঠিক আছে, ভালো হয়েছে। কোথাকার পেঁয়াজ এগুলো কত করে বিক্রি করছেন?
এটা ইন্ডিয়ান সত্তর একাত্তর বাহাত্তর,
সত্তর, তাহলে আর একটু কমেছে। হ্যাঁ, আরো কমবে, নতুন উঠে গেছে।
আরো কম। নতুন উঠে গেছে এখন, এক সপ্তাহ গেলে বা আরো কমবে। নতুন তো মনে করেন যে পঞ্চান্ন আটান্ন এরকম বেচা কেনা হয়তো।
নতুনটা পঞ্চান্ন আটান্ন হচ্ছে পেঁয়াজ। আর নতুন আলু কত করে বিক্রি করছেন?
আলু তো আর আমরা বেশি না, শুধু পেঁয়াজ।
আলু বিক্রি করেন আপনি। তাহলে ইন্ডিয়াটা আমরা জানলাম সত্তর,
সত্তর একাত্তর বাহাত্তর এটা হলো একদম মাথা। আর নিচে বিক্রি হয়েছে আপনার বাষট্টি তেষট্টি পঁয়ষট্টি এরকম।
বাষট্টি থেকে বাহাত্তর তিয়াত্তর।
না, বাষট্টি থেকে বাহাত্তর তো আর কমবে দাম।
আপনার একটা ক্যাশ মেমো দেন তো, আমি নোট করে নিই। এটা এটা ব্ল্যাঙ্ক পেজ দেন। ওই ওটা না, ওটা না, এটা একটু খুলে দেন। তাহলে পেঁয়াজ, নতুন পেঁয়াজ,
নতুন মুড়ি কাটা
হুম, কত থেকে কত বললেন?
এটা আপনার আমরা বেচছি পঞ্চান্ন থেকে উপরে ষাট টাকা।
বাষট্টি, পঞ্চান্ন থেকে ষাট। আর পুরো ইন্ডিয়ান পেঁয়াজ
ইন্ডিয়ান বিক্রি করছে আপনার নিচে হলো বাষট্টি থেকে পঁয়ষট্টি। আর আরেকটা আছে এটা নাসিক, এটা সত্তর থেকে বাহাত্তর।
আর আলু, নতুন আলু
আলু ছাড়া আমাদের না বলতে পারবো না।
না, ওখানে আমরা দেখলাম পঁয়তাল্লিশ থেকে শুরু।
আলু কত গেছে আমরা তো জানি না, আলু তো আর আমরা বেচি না, আমাদের শুধু পেঁয়াজ।
ঠিক আছে, চলেন আমরা কমতির দিকে।
এখন আপনার নতুন উঠে গেছে মুড়ি কাটা। এই যে আপনার কিছুদিন বললো মানুষ যে পুরান পেঁয়াজ না, এখন শুনি যে হাটে বারে পুরান পেঁয়াজ বলো অনেক। আমরা বলি যে এখন বেচা কেনা নেই পুরান।
এখন লোকজন কি নতুনটা কিনতেছে না পুরাতনটা কিনতেছে?
এখন মনে করেন আপনার নতুন যেটা কম দাম ওইটাই আপনার কাস্টমার বেশি খাবে, পাবলিক বেশি দামেরটা খাবে না। পুরান এখন চলেই না।
ঠিক আছে, না চলে। ও দেশি কিং পেঁয়াজ একশো পঁচাত্তর,
দেশি কিং পেঁয়াজ পঁচাত্তর থেকে
পঁচাত্তর থেকে আশি।
পঁচাত্তর টাকা আশি, তো কমই তো,
আশি চলে না তো, আর তাও বেচা কিনা নাই। এক লট মাল নামালে মনে করেন দশ দিন।
পঁচাত্তর টাকা আশি। আর নতুন পেঁয়াজ পঞ্চান্ন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলেন। নতুন আলু না পুরাতন? এটা নতুন, পুরাতন।
পুরাতন আলু, পুরাতন
নতুন আলু বিক্রি করছেন না?
নতুন আলু পাই না তো আমরা।
মালনি। পুরাতনটা কত করে বিক্রি করছেন?
পঁয়ষট্টি ষাট একষট্টি এরকম।
লোকজন কিনতেছে কেমন?
হ্যাঁ,
চাহিদা কেমন?
চাহিদা কম, দেখেন চাহিদা নাই বর্তমান, নতুনের চাহিদা বেশি।
নতুনের চাহিদা বেশি। তো নতুন তো আপনার কাছে নাই, আছে ওইদিকে।
নতুন হ্যাঁ, ওই ওই করে পাই, বড় করে পাই না।
নতুন তো ওই ওখানে তো বিক্রি হবে, ঠিকই আছে। আপনার এগুলো স্টোর করে এইভাবে দোকানে রাখতে থাকেন, ঠিক আছে। নতুন আলু এসে যখন মানে ওভার ফ্লাডেড হয়ে যাবে তখন নিজেরা এগুলো হাঁটি করে খেয়ে ফেলবেন,
যান ধরেন আমরা মনে করেন পাটির ব্যাপারী আলু বেশি, ব্যাপারী যে রেট দিয়ে দেয় রেটে আমাদের বেচতে হয়। এখন মনে করেন ব্যাপারী বলছে এক থেকে খুব আমদানি বেশি হয়েছে, নতুন আমদানি চালু হয়েছে, নতুন চালু হয়েছে, এরা আমদানি বেশি হয়েছে মনে করেন। এখন যদি বলে যে কমা বেচো কমা বেচবো, আর যদি ষাট পঁয়ষট্টি বেচো তো ষাট পঁয়ষট্টি বেচবো, না হলে থাকবে সমস্যা কি?
বিক্রি হবে না তো। আজকে কত কত হাজার বস্তা বিক্রি করেছেন আজকে?
কত তিরিশ চল্লিশ বস্তা এরকম বেশি বেশি বিক্রি।
হ্যাঁ, বিক্রি করেন তো শত শত বস্তা বিক্রি করেন।
না, ওরকম চাহিদা নাই বর্তমানে এখন।
হ্যাঁ, থাকবে না তো, থাকার কথা না। নতুনটাই যেহেতু আসছে, পুরাতন আলু কিনবে কেন লোকজন? পুরাতন আলু কেনার কথা নয়। ওই ওখানে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, বাহান্ন এরকম, ঠিক আছে। হ্যাঁ, আর আপনি এখানে বিক্রি করতেছেন এত, এই কিনবে না তো লোকজন। পঁয়তাল্লিশ লাগাই দেন, পঁয়তাল্লিশ লাগান, পঁয়তাল্লিশ।
আচ্ছা, আমার মাজন আসলে বলবো, মাজন টাকা লাগবে তো, আমরা তো কর্মচারী।
হ্যাঁ, ফোন লাগান, মহাজনকে ফোন লাগান, লাগিয়ে বল পঁয়তাল্লিশ লাগিয়ে দেন, আমরা ওদিক থেকে ঘুরে আসতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? পুরাতন আলু আসছে দেখলাম, নতুন আলু আসে নাই?
না, নতুন আলু
পুরাতন বিক্রি হচ্ছে কেমন?
টুকটাক বেচানো, পুরাতন বেচানো কম
কম। কত করে বিক্রি করতেছেন?
কম, ষাট টাকা বেচতেছি, বাষট্টি টাকা বেচতেছি।
ষাট বাষট্টি। পঁয়তাল্লিশ লাগিয়ে দেন, নতুন আলু চলে আসছে, এখন বিপদে পড়বেন।
তা আমাদের তো কিছু না আঙ্কেল, আমাদের তিরিশ পয়সা কমিশন পাবো এই আলু বেচলে, তারপর তো আমাদের কিছু না, ঠিক আছে, আমাদের কিছু না এখানে, ঠিক আছে।
এখনো ওই সুর আপনাদের আছে। পঁয়তাল্লিশ লাগা দেন, তাও তিরিশ পয়সা পাবেন।
হ্যাঁ, পঁয়ত্রিশ বেচলে আমাদের তিরিশ পয়সা দিব, ওনারা তো বেচতে দেন।
পঁয়তাল্লিশ লাগা দেন, বিক্রি হবে না তো আলু, এইভাবে থেকে যাবে।
হ্যাঁ জি,
তাছাড়া বিক্রি হবে না তো,
ওনারা তো ওনারা যা করে করবো, এটা বলা যাচ্ছে না, ঠিক আছে।
বিক্রি হবে না। নতুন আলু কত করে বিক্রি হচ্ছে জানেন আপনি?
নতুন আমাদের নাই,
কত করে বিক্রি হচ্ছে খোঁজ খবর আছে আপনার?
মনে করবো না পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, ষাটের মধ্যে।
না, অত না, পাঁচ পঞ্চাশ, পঁয়তাল্লিশ থেকে শুরু করে ষাট।
যাই হোক, আমাদের নাই বলতে পারেন।
খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে কত টাকা দেখলে? সত্তর টাকা।
পঁচিশ পরে পঞ্চাশ টাকা পাঁচ মিনিট সত্তর টাকা বিক্রি।
হ্যাঁ, সর্বনিম্ন ওই রুম ওই আড়তে দেখলাম পঁয়তাল্লিশ করে বিক্রি হচ্ছে সর্বনিম্ন।